নবীর সাথে সরাসরি থাকবে ওই সব পিতা যারা দুইটা মেয়ে লালন পালন করেছে বড় হওয়া পর্যন্ত, বিবাহ শাদী দেওয়া পর্যন্ত, দুইটা বেটির লালন পালন করেছে, বিবাহ শাদী দিয়ে দিয়েছে, এই বাপ নবীদের সাথে জান্নাতে থাকবে। তখন তিনি এই তর্জমার মধ্যমা এই দুটো আঙ্গুলকে দেখিয়েছেন, দেখো এই দুটো আঙ্গুল যেমন জমা হয়ে আছে, দুইটা মেয়ের লালন পালন করবে যে বাপ, সেই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো। আপনারও তো দুইটা তিনটা মেয়ে ওই যে বাজারে বসে আছে, বলেন কি হবে? জবাব আমাকে দিতে হবে না, জবাব আপনাকে দিতে হবে।